বার্সেলোনা তিন তিন ইন্টার মিলান, চ্যাম্পিয়ন্স লীগ সেমিফাইনালের প্রথম লেগে গোলের বন্যা। আজ রাতে মনসুইক স্টেডিয়ামে ফুটবল প্রেমীরা উপভোগ করলেন এক নাটকীয় ম্যাচ, যেখানে বার্সেলোনা ও ইন্টার মিলান তিন তিন গোলে ড্র করলো। ম্যাচের শুরুতেই ইন্টার মিলান ঝড় তোলে। এক মিনিটে মার্কাস তোরাম এবং একুশ মিনিটে ডেনজেল ডুমফ্রিসের গোলের মাধ্যমে ইন্টার দুই শূন্য ব্যবধানে এগিয়ে যায়। তবে বার্সেলোনা ফিরে আসে। চব্বিশ মিনিটে লামিন ইয়ামালের দুর্দান্ত একক প্রচেষ্টায় গোল এবং আটত্রিশ মিনিটে ফেরান তোরেসের গোলের মাধ্যমে সমতায় ফেরা। দ্বিতীয়ার্ধে তেষট্টি মিনিটে ডুমফ্রিস আবার ইন্টারকে এগিয়ে নেন, কিন্তু পঁয়ষট্টি মিনিটে রাফিনহার শট ইন্টার গোলরক্ষক ইয়ান সোমারের পিঠে লেগে অন গোল হয়ে যায়, যা ম্যাচের চূড়ান্ত স্কোর নির্ধারণ করে। বার্সেলোনা দল বল দখলে আধিপত্য দেখালেও ইন্টার মিলান তাদের সুযোগগুলো কাজে লাগিয়ে ম্যাচের সমতা বজায় রাখে। ম্যাচের বিবরণ তো শুনেই ফেললেন, এবার চলেন আসল কথায় ঢুকে পড়ি। ইন্টার বার্সেলোনা থেকে ড্র নিয়ে ফিরল, হয়তো ভাগ্য আরেকটু ভালো থাকলে লিড নিয়েই ফিরত সানসিরোতে। তবে গত তিন ম্যাচে কোনো গোল না দেয়া ইন্টার মিলান আজকে বার্সার বিরুদ্ধে তিন গোল দিল কিভাবে? এটার উত্তর প্রপার প্ল্যানিং আর হলো চ্যাম্পিয়ন্স লীগের অ্যাড্রেনালিন পুশ। আপনার সামনে যখন আসলে সুযোগ থাকবে বিগেস্ট স্টেজে পারফর্ম করে জেতার, তখন ভেতর থেকে আলাদা একটা জোশ এসে পড়বে, যা যে কোনো অপোনেন্টের জন্যই ভয়ঙ্কর। ইন্টার টিমটা এই মুহূর্তে ইতালিয়ান কাপ থেকে আউট, সিরিয়াও হারার পথে। তাদের হাতে আছে এখন Champions League, full focus on it. আজ মাঠে নেমেই ত্রিশ সেকেন্ডে গোল। যেই ইন্টার গত দুইশো সত্তর মিনিটেরও বেশি সময় ধরে গোল করে না, সেই ইন্টার নেমেই গোল। এর কারণ অনেকগুলো: বার্সেলোনার টেকটিক্যাল শেপে না থাকা, ম্যাচের শুরুতেই শেপ ঠিক করতে না পারা ইত্যাদি বিষয়াদি। তবে ইন্টারের অ্যাড্রেনালিন রাশ তাদের আসলে এইটাই টিকিয়ে রেখেছে। বার্সেলোনা কোয়ালিটির দিক দিয়ে ইন্টার থেকে অনেক এগিয়ে, এটা নো ডাউট। এবং এই টিমটার মেন্টালিটি চরম পর্যায়ের। দুই শূন্য থেকে দুই দুই করা মুখের কথা না। তার উপর টিমটা তিন দিন আগে একশো বিশ মিনিট খেলে আসছে, জাস্ট ফেবিউলাস। বার্সেলোনার দলটার ইনার মোটিভেশন চরম। আমি আমার লাইফে বার্সার এইরকম অ্যাড্রেনালিন রাশ দেখি নাই, কামব্যাক দেখেছি অনেক, কিন্তু এই সিজনের মতো যে রোমাঞ্চটা সেটা পাই নাই, দেখি নাই, দেখাতে পারি নাই। আর এই ম্যাচটার আগে যেই জিনিসটা সবচেয়ে বেশি কনসার্নিং ছিল সেটা হলো ইন্টারের সেট পিস, আর সেখান থেকেই তারা দুই গোল দিয়েছে। বার্সেলোনা আরাউহো ছাড়া এরিয়ালে ডমিনেন্ট কেউ নাই, ছিল এক লেভানডস্কি। আজকে বার্সা আরাউহোকে নামানোর আগে অবধি একটা এরিয়াল ডুয়েলও জিতে নাই। ইনসেইন। এইভাবে সেকেন্ড লেগে উইকনেস রেখে গেলে হারতে হবে বার্সাকে। ডিয়ং আর পেড্রি মাঝ দিয়ে স্প্রেড হয়ে যাওয়া ইন্টার সেই স্পেসটা কাজে লাগিয়ে অনেকগুলো লাইন ব্রেকিং পাস খেলেছে, যেগুলো আসলে খুব ডেঞ্জারাস। এই জায়গায় ওয়ার্ক করা লাগবে। বার্সা ওভারঅল একটা ড্র নিয়ে মাঠ ছাড়লো। সানসিরোতে আবার রিসেট, শূন্য থেকে ম্যাচ শুরু। কে জিতবে সেই ম্যাচে, বার্সেলোনা নাকি ইন্টার মিলান?